আজকের গল্প চালাক কাক আর এক ধূর্ত শিয়াল। সে অনেক দিন আগের কথা। খুব সুন্দর একটা জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে একটা কাক বাস করত। কাকটা এতটাই চালাক যে জঙ্গলে সমস্ত পশু পাখিকে সে বোকা বানিয়ে রাখতো। আর সে তো অনেক রকমের গল্প শুনে রেখেছিল, যে কারণে তার অন্য পশুকে বা পাখিকে বোকা বানাতে খুব সুবিধা হতো। এক খুব সুন্দর দিনের ঘটনা। সকালবেলায় ঘুম থেকে কাক তাড়াতাড়ি করে উঠে খাবার খুঁজতে শুরু করে দেয়। তার তো জঙ্গলে খাবারের অভাব নেই, সে তো অন্য কাউকে বোকা বানিয়েও খাবার জোগাড় করে ফেলে। কিন্তু ওই যে সে একটু বেশি চালাক বলে সে ভালো মন্দ খাবার খেতে পছন্দ করে। একটু খোঁজাখুঁজি করলেই সে খুব ভালো ভালো খাবার পেয়ে যায়। সে ভালো খাবার খেয়ে যার একবার নেশা হয়ে গেছে, সে কি যে কোনো খাবার খেতে ভালোবাসে? মোটেই না। কাক তো টাটকা টাটকা মাংস, টাটকা টাটকা মাছ এইসব খেতে অভ্যস্ত। তো রীতিমতো একদিন সে খাবার খুঁজতে খুঁজতে খুব সুন্দর টাটকা এক টুকরো মাংস পেয়ে যায়। কাক বলে, বাহ, আমি এত সুন্দর মাংস পেলাম, তাছাড়া আমি তো রোজই ভালো ভালো খাবার খাই। এইভাবে যদি আমি রোজ রোজ ভালো ভালো খাবার খেতে থাকি তাহলে তো আমি একেবারে মোটা হয়ে যাব। যাই হোক, মোটা হলে তো কি হলো, মোটা হলে হয়তো হাতির মতো বড় হয়ে যাব। আর ওয়াও, আমি যদি হাতির মতো বড় হয়ে যাই তাহলে জঙ্গলের সমস্ত পশু পাখিরা আমাকে তো রাজামশাই মনে করা শুরু করবে, তখন আমাকে রাজামশাইয়ের মতো সম্মান করবে আর আরো ভালো ভালো খাবার তারা এনে দিবে। এইটা ভাবছিল কাক। তখনই সেই গাছের নিচ দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। শিয়ালটা দেখে শিয়ালটা ভাবে, ইস, আমি যদি কাকের মুখের ওই মাংসটা খেতে পারতাম তাহলে খুব ভালো হতো, কতদিন ভালো মাংস খাইনি। কিন্তু কাকটাও তো বেশ চালাক, একে তো বোকা বানানো কঠিন। তবে যাই হোক যাই হোক একটু চেষ্টা তো করে দেখতে পারি, তাই না? চেষ্টা না করেই কেন হার মেনে নিব? দেখি কাককে বোকা বানানোর জন্য কি বলা যায়। আচ্ছা হ্যাঁ, আমি যদি কাকের একটু সুনাম করি আর যদি সে বোকা হয়ে যায়, দেখাই যাক না। তখন শিয়াল বলে, ওয়াও কাক, তুমি তো সেই সুন্দর দেখতে গো, তোমার মতো সুন্দর পাখি আমি কোনোদিনও দেখিনি। এত সুন্দর পাখি এই জঙ্গলে বাস করার আমি এতদিন লক্ষ্যই করলাম না, আজকে হঠাৎ দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর কেন তুমি? তাছাড়া তুমি তো বেশ হিষ্টপুষ্টু, তোমার কি সুন্দর পটল চেরা চোখ, একেবারে নাটোরের বনলতা সেন। চোখ দুটো দেখেই কেমন শান্তি, বুক জুড়িয়ে যাচ্ছে গো। এত সুন্দর চোখ, এত সুন্দর চোখ যদি আমার থাকতো। Nice, very nice, so beautiful. আর হ্যাঁ, তোমার গায়ের রঙের কথা কি বা বলবো, কি চকচকে ডানা, চকচকে আর রং। তাছাড়া তোমার পাগুলো তো আরো সুন্দর, যেন এক একটা কলমের মতো, দামি সুগন্ধি দেয়া কলমের কালির মতো। তুমি কি মিষ্টি, এত সুন্দর মিষ্টি পাখিকে রানী করার ইচ্ছা। আমার কি মনে হচ্ছে জানো, আমাদের যে জঙ্গলের রাজা ঈগল রয়েছে পাখিদের, আমার মনে হচ্ছে ঈগল রাজাকে সরিয়ে তোমাকে যদি রানী করিয়ে দিতে পারি তাহলে আমার মনটা শান্তি হয়ে যাবে। এত সুন্দর পাখি দেখেই যা শান্তি, তাছাড়া কি জানি তোমার কণ্ঠ আরো কত সুন্দর হবে। যদি তোমার কণ্ঠ একবার শুনতে পেতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। শোনাও না গো কাক, তোমার গলা থেকে একটা গান শোনাও না। তোমার গলা থেকে গান শুনতে খুব ইচ্ছে করছে, কতদিন শুনিনি এত মধুর কণ্ঠ। তখন কাক ভাবতে থাকে যে ব্যাটা ধূর্ত শেয়াল, ও আমাকে কি মনে করেছে? ও কি আমাকে এতটাই বোকা মনে করেছে যে ওর মিষ্টি মিষ্টি কথায় আমি ভুলে যাব? এটা হতে পারে না। আমি হলাম চালাক কাক, জঙ্গলে সবাই আমাকে চালাক কাক নামে ডাকে, আর আমি ওর কথায় ভুলবো না। আমার জানা আছে, আমি আমার দাদুর কাছ থেকে শুনেছিলাম যে সেই কাক আর শেয়ালের গল্পটা। গল্পটা কি যেন ছিল মনে পড়ছে না। উম, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। গল্পটা এই ছিল যে একটা কাক এক টুকরো মাংস খুঁজে পেয়েছিল, আর সেই মাংসটা নিয়ে সে যখন বসেছিল সেই গাছের নিচ দিয়ে ঠিক এইরকমই একটা ধূর্ত শেয়াল যাচ্ছিল। আর শেয়ালটার সেই মাংসটা দেখে এত খেতে ইচ্ছে করে, এত খেতে ইচ্ছে করে যে সে কাকের সুনাম করতে থাকে, বলে যে তুমি ভালো, তুমি ভালো। আর যখনই কাক ভালো শুনে, ভালো কথা শুনে ভুলে যায় আর গলা ছেড়ে গান করতে থাকে, মুখ থেকে মাংসটা পড়ে যায়, আর সেই ধূর্ত শেয়ালটা কাকের সেই মাংসটা খেয়ে পালিয়ে যায়। এইটা ভাবতে থাকে। শিয়ালও সেম ঘটনা ভাবতে থাকে। শিয়াল ভাবে, হুম, আমি তো এইভাবেই কাকটাকে পটাচ্ছি, কাক নিশ্চয়ই সেই গল্পের বোকা কাকের মতো বোকা হয়ে যাবে, আর তার কণ্ঠ সুন্দর প্রমাণ করতে গিয়ে সে নিশ্চয়ই গলা ছেড়ে গান করবে, আর যখনই গান করার জন্য মুখ খুলবে নিশ্চয়ই তার মুখ থেকে সেই মাংসের টুকরোটা পড়ে যাবে, আর মাংসের টুকরোটা পড়ে গেলেই সেই গল্পের চালাক শিয়ালের মতো আমি মাংসটাকে টুক করে কুড়িয়ে খেয়ে সেখান থেকে ছুটে পালিয়ে যাব, বেশ মজা হবে, আর এভাবেই আমি কাকটাকে বোকা বানাবো। তাই ভাবতে থাকি। কিন্তু কাকটা তো বোকা হওয়ার নয়। কাকটা তার মুখ থেকে মাংসটাকে তার পায়ের তলায় চাপা দিয়ে ফেলে, দিয়ে বলে, কি ব্যাপার শিয়াল, কি মনে করেছো তুমি আমার গান শুনবে, আর গান শোনার জন্য আমাকে এত মিষ্টি মিষ্টি কথা বলবে, আর আমি সেই গল্পের বোকা কাকের মতো কি করব, মুখ খুলে গান করতে যাবো আর আমার মুখ থেকে মাংসের টুকরোটা পড়ে যাবে আর তুমি কুড়িয়ে খেয়ে নিবে, সেটা তো হবে না, সেটা হচ্ছে না। আমি হলাম চালাক কাক, জঙ্গলের সবাই আমাকে চালাক কাক নামেই ডাকে। যাই হোক, তুমি না আমার গান শুনতে চাইলে এসো তোমাকে গান শোনাই।
কি শিয়াল, শুনবে তো গান? চলো let's start. Inky pinky ponky Siyal is a donkey, Inky pinky ponky Siyal is a donkey, কা কা কা, ইঙ্কি পিঙ্কি পঙ্কি শিয়াল is a donkey. এই গান শুনে শিয়াল বলে, এ কি এত চালাক কাক আমি কোনো জীবনেও দেখিনি, ও কিনা আমাকে ডঙ্কি বলছে, গাধা বলছে, পালায় বাবা পালায়, এখান থেকে একেবারে পালায়। তাই বলে শিয়াল ওদিকে পালিয়ে যায়। কাকটা তার মাংসটা সেই গাছে বসে খেয়ে সেখান থেকে উড়তে উড়তে চলে যায়। আর কাকটা মনে মনে বলতে থাকে, বোকা শিয়াল, ও কিনা আমাকে বোকা বানাতে এসেছে, এত সহজ না, আমাকে বোকা বানানো এত সহজ না, আমি এই জঙ্গলের হবু রানী, আমি একদিন রানী হব, আর ও কিনা আমাকে এইভাবে ভুলিয়ে ভালিয়ে মাংস খেয়ে নেবে, এটা হতে পারে না, আমার খাবার নেওয়া এত সহজ না। তাই বলে আর শিয়াল মনটা খারাপ করে চলে যায় আর বলে, ধুর, শিয়াল পণ্ডিত নামে খ্যাত, আর হঠাৎ করে আমি পণ্ডিত থেকে একেবারে ডঙ্কি হয়ে গেলাম, গাধা হয়ে গেলাম, আর কাকটা তো আমাকে গাধা বলেই ফেললো। হুম, গাধা ইংরেজিতে বললো, বাংলায় বললো না, কিন্তু গাধা বললো তো। আমার মুখ আমি কি করে দেখাবো, এই মুখ তো আমি আর দেখাতে পারবো না। তাই বলে সেই শিয়ালটা কান্নাকাটি শুরু করে দেয়। কান্নাকাটি করতে করতে শিয়ালটা তার চোখের জলে একেবারে কপাল ভিজিয়ে ফেলে। যাই হোক তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যাবে। আর আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম অন্য কাউকে বোকা বানানোর আগে নিজে একবার বোঝা উচিত যে আমি কতটা চালাক, তাই তো? হুম।